অহংকার এমন এক নীরব আগুন যা মানুষকে পুড়িয়ে দেয়, কিন্তু সে নিজে টেরই পায় না।
মানুষ ভাবে সে বড় হচ্ছে, অথচ বাস্তবে সে ধীরে ধীরে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাচ্ছে।
কারণ অহংকার কখনো হঠাৎ আসে না, এটা আসে খুব সুন্দর মুখোশ পরে। জ্ঞান, সফলতা, ইবাদত, জনপ্রিয়তা, এমনকি দ্বীনের কাজের আড়ালে। শয়তানের প্রথম গুনাহ ছিল অহংকার। সে বলেছিল, আমি তার চেয়ে উত্তম। আর এই একটি বাক্যই তাকে জান্নাত থেকে চিরতরে দূরে ছুঁড়ে ফেলেছিল। আজও অহংকার মানুষকে একই পথে নিয়ে যায়, শুধু রূপ বদলায়। আজ কেউ ভাবে আমি বেশি জানি, কেউ ভাবে আমি বেশি আমল করি, কেউ ভাবে আমি অন্যদের চেয়ে ভালো মুসলিম, কেউ ভাবে আমার দাওয়াত বেশি, আমার কথা মানুষ শোনে। আর এই ভাবনাগুলো ধীরে ধীরে অন্তরে এমন দেয়াল তোলে যেখানে আর নসিহত ঢোকে না, তওবা ঢোকে না, আল্লাহর ভয় ঢোকে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিস শুনে আমরা ভয় পাই, কিন্তু নিজেদের দিকে তাকাই না। কারণ অহংকার সবসময় বুক ফুলিয়ে হাঁটে না। কখনো কখনো অহংকার খুব শান্তভাবে বলে, আমি তো অন্যদের মতো খারাপ না, আমি তো নামাজ পড়ি, আমি তো হারাম ছেড়ে দিয়েছি। কিন্তু সে ভুলে যায় এসব কিছুই আল্লাহর দান। কোরআনে আল্লাহ বলেন, পৃথিবীতে অহংকার করে হেঁটে বেরিও না, তুমি কখনোই জমিনকে ফাটাতে পারবে না, পাহাড়ের উচ্চতাতেও পৌঁছাতে পারবে না। এই আয়াত আমাদের জায়গা মনে করিয়ে দেয়, কিন্তু অহংকার মানুষকে এমন অন্ধ করে দেয় যে সে নিজের সীমা ভুলে যায়। অহংকার মানুষকে মানুষ থেকে আলাদা করে দেয়, পরিবার থেকে দূরে সরিয়ে দেয়, দোয়া কবুলের দরজা বন্ধ করে দেয়। কারণ আল্লাহ বিনয়ীদের ভালোবাসেন, কিন্তু অহংকারীকে পছন্দ করেন না। সবচেয়ে ভয়ঙ্কর অহংকার হল ইবাদতের অহংকার, যখন মানুষ ভাবে তার আমলই তাকে বাঁচাবে। অথচ সাহাবীরা কান্না করতেন এই ভয়ে যে তাদের আমল কবুল হলো কিনা। আজ আমরা কম আমল করেও নিশ্চিন্ত, আর বেশি আমল করেও কৃতজ্ঞ নই। অহংকার মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে আর নিজের দোষ দেখতে পায় না, শুধু অন্যের দোষ দেখে। নিজেকে ঠিক প্রমাণ করতে গিয়ে সম্পর্ক ভাঙে, হৃদয় শক্ত হয়, দোয়া শুকিয়ে যায়। অথচ বিনয় মানুষকে আল্লাহর কাছে তুলে ধরে। যে মানুষ মাথা নিচু করে, আল্লাহ তাকে উঁচু করেন। যে মানুষ নিজের কিছু নেই ভাবে, আল্লাহ তাকে সব দেন। দুনিয়ার সবচেয়ে বড় মানুষরা আল্লাহর কাছে সবচেয়ে বেশি বিনয়ী ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে বসতেন, নিজের জুতা নিজে সেলাই করতেন, কখনো নিজেকে বড় ভাবেননি।
তাই আজ নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যই বিনয়ী, নাকি বিনয়ের মুখোশ পরে অহংকার লুকিয়ে রেখেছি?
আমি কি নসিহত শুনতে পারি, না শুধু দিতে পারি?
কেউ আমাকে সংশোধন করলে আমি কৃতজ্ঞ হই, নাকি রেগে যাই? কারণ অহংকারের সবচেয়ে বড় লক্ষণ হল নিজেকে ঠিক আর অন্য সবাইকে ভুল মনে করা।
যদি আজ আল্লাহ আমার অহংকার অনুযায়ী আমার হিসাব নেন, আমি কি দাঁড়িয়ে থাকতে পারবো, নাকি লজ্জায় মাথা তুলতে পারবো না? তাই এখনো সময় আছে, হৃদয় ভাঙো, অহংকার ভাঙো, নিজের কিছু নেই মেনে নাও, আল্লাহর দরজায় ফিরে আসো।
আর যদি এই কথাগুলো আপনার হৃদয়ে লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও সতর্ক হয়।
আর কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে অহংকার থেকে বাঁচান, কারণ আল্লাহ ভাঙা হৃদয় ভালোবাসেন, কিন্তু ভুলে থাকা অহংকার ঘৃণা করেন। আমিন।